শনিবার দুপুরে আগুনে পুড়ে ছাই দুটি খড়ের গাদা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করনদীঘি ব্লকের করনদীঘি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কামাট বটতলা গ্রামে। পরিবারের লোকজন জানিয়েছেন, খড়ের গাদার পাশে নোংরা আবর্জনা ফেলার একটি গর্ত ছিল, সেখানেই বাড়ির উনুনের আগুন ফেলা হয়। সেই আগুন থেকে আগুন লেগেছে। খড়ের গাদায় আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। মনিরুল ইসলাম জানিয়েছেন, প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারের সহায়তারও আবেদন করেছেন।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8629986786।
Monirul Islam.
Monirul Islam. কি করে আগুনটা লাগলো?
আগুন লাগলো, এখানে দুটো ই ছিল,
হ্যাঁ
মুসের ঢেরি ছিল। মুসের ঢেরি থাকার পরে তো আমাদের ছিল না, আমার বরাবর জমি ছিল, পাশাপাশি ছিল। ওদের একটি সকালবেলা ছাই ফেলেছে মনে হয়, আগুন ছিল, নিভাইনি।
হ্যাঁ।
আমরা সব এতে ফুলবাড়ির মানুষের জন্য আমরা এখানে ছিলাম, কাটাকাটি করছিলাম, এসে দেখছি আগুন লেগে গেছে।
আচ্ছা, কয়টি জাক ছিল?
আমাদের এখানে মোটামুটি 10-12 বিঘা বল ছিল, আর ওদের মনে হয় 2-2.5 বিঘা হয়েছিল।
আচ্ছা, কত টাকার ক্ষতি হতে পারে?
ওদের মোটামুটি ধরে নিলাম 60-70 হাজার।
60-70 হাজার। কোন গ্রাম এটা?
এটা দুয়ারিন কামার।
কি চাচ্ছেন এখন?
সব সরকার ক্ষতিপূরণ দেওয়া যায়, সরকারিভাবে যেন আমাদের সাহায্য করা হয়, আমরা খুব গরিব লোক।
আচ্ছা, মানে এই যে কতগুলি আপনার কতগুলি কয় বিঘার জমির খড় নষ্ট হয়েছে?
10 বিঘার মতো।
আর কি কি এছাড়া কোনো ক্ষতি হয়েছে আর?
না, এছাড়া কোনো ক্ষতি হয়নি।
মানে খড়ের দুটো জাকি আপনার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, দুটো জাকি শেষ হয়েছে।
আপনার নাম?
মনিরুল ইসলাম,
মনিরুল ইসলাম। কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে পড়ে এটা?
করনদীঘি।
করণী গ্রাম পঞ্চায়েত।
করনদীঘি থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।